আমার নবী যখন ম্যারাজের মধ্যে গেলেনি রে ওই বেলালের মর্যাদা আমার আল্লাহ কেমন করে বানাইছে আমার নবী ডাক দিয়া বলে বেলাল ও বেলালেরে তুমি কি এমন আমল করছ কি এমন আমল করছ আমি যখন সিদরাতুল মুন্তাহা থেকে আরশ মুআলার দিকে যখন যাই ও বেলালেরে আমার তখন অন্তরের মধ্যে একটু ভয় তখন আমি ওই আরশে আজিম এবং সিদরাতুল মুন্তাহার মাঝে মাঝে যখন আসলাম তখন তুমি বেলালের পায়ের আওয়াজ শুনতে পাইলাম আমার বাবা জিরা রে আবার আমান্ন বেলালকে বললেন ও বেলা তুমি গোপন কি আমল করছো তুমি গোপন কি আমল করছো সেই আমলের কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমার এত পছন্দ কইরা ফেলছে তোমার এত পছন্দ কইরা ফেলছে এবার বেলাল ডাক দিয়া বলে নবী গো আমি কি আমল করি না করে আপনি নবী তো জানেন সবই জানেন তবে

ছাড়বানা ছাড়বানা এ আমার বাবারা বন্ধুরা ওই বেলাল আমার নবীকে কত ভালোবাসতো ওই উমাইয়া বিন খল ওই বেলালকে কত কষ্ট দিত উমাইয়া বিন খল মরুভূমির উত্তপ্ত গরম বালুর মধ্যে বেলালকে জিত করে শুইয়া বুকের উপর পাথর চাপা দিয়া ওই উত্তপ্ত মরুভূমির বালুর গরমের কারণে ওই বেলালের পিঠের মধ্যে ফুসকা পড়ে যাইতো গা হইয়া যাইতো এইভাবে সারাটা দিন রোদের মধ্যে উত্তপ্ত মরুভূমির মধ্যে শুইয়া রাখ আর যখন রাত্রি বেলা হইয়া যাই রে ওই বেলাল কি রাতের বেলায় তাকে চাবুক দিয়ে মঞ্জুরে মারতো এ মঞ্জুরে মারতো ফিনকি দিয়া ওই বেলালের শরীর থেকে রক্ত ফিনকি দিয়া বের হওয়া শুরু করতো আল্লাহ আকবার ও মাইয়া ডাক দিয়া বলে বেলালেরি কালে বাকি সারবা নাকি অত্যাচার নির্যাতন শুরু করবা বেলাল ডাক দিয়া বলি কষ্ট দাও আমি কালে মা ছাড়তে পারবো আমার জেল জুলুম দাও কোনো কাজ হবে না ইমানদারদের যখন জেল জুলুম দেওয়া হয় ইমানদারদের ইমান আরো বাড়তে থাকে সোহান আল্লাহ এর মা বলে বেলা এই উমাইয়ার এই কষ্টের আর কত সহ্য করবি এই উমাইয়া তো তোর মাইরা ফেলবে এই উমাইয়া বিন তোকে তো মেরে ফেলবে এবার শুধু বেলালের জবান দিয়ে আহাত বেলালের জবান দিয়ে আহাদ হাত শুধু শব্দ বের হয় এই আহা বরার বলার নেই বেলালের জিব্বার মধ্যে প্যারেক মেরে দেওয়া হয় বেলালের জিব্বার মধ্যে পেরেক মেরে দেওয়া হয় ও বেলাল তুমি কি কালেমা সারবানা বেড়াল বলতেছে না না আমার যখন জেল জুলুম যতই বাড়তে থাকে আমার আগের চাইতে আল্লাহকে ডাকা আমার জন্য আরো মধুর লাগে আর সুন্দর লাগে আমার আরো ভালো লাগে আল্লাহ আকবার এই আমার কাইতলার বাবারা আর সারা দিন ওই বেলালকে মরুভূমির অলিতে গলিতে মক্কার অলিতে গলিতে বেলালকে বালুর মধ্যে গোড়াইতো রশি টাঙ্গায়া এই বেলালকে চতুর্দিক দিয়া গোড়াইতো আমার বন্ধু ওই বেলালকে বড় কষ্ট দিত রাতের বেলা চাবুক দিয়া যখন আঘাত করত ওই বেলালের শরীর দিয়া যখন ফিনকি দিয়া রক্ত বের হইয়া যাইত বেলালের শরীর দিয়া ফিনকি দিয়া রক্ত বের হইয়া যাইত বেলালের জবাব দিয়ে শুধু আহাদ আহাদ ও আমার বন্ধুরা এইভাবে শুধু দিনের পর দিন শুধু অত্যাচার নির্যাতন বেড়েই চলছে বেড়েই চলছে কিন্তু অত্যাচার নির্যাতন শেষ হয় না একটা পর্যায়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন যাইতে লাগলেন রাস্তা দিয়া ওই বেলালের জন্য বড় মায়া লাগলেন একশো দিরহাম দিয়া বেলালকে ক্রয় করে আজাদ করে দিলেন আল্লাহু আকবার আমার যাই হোক সর্বশেষ কথা হচ্ছে আমার নবী যখন দুনিয়া থেকে যখন বিদায় নিয়ে নিলেন দুনিয়া থেকে যখন বিদায় নিয়ে নিলেন বেলাল রাদি আল্লাহ তালান হু পাগল পারা হইয়া গেলেন পাগল পাড়া হইয়া গেলেন নবী আমি আর মদিনাই থাকব না আমি আর মদিনাই থাকব না ও আবু বকর আমারে বিদায় দাও আমি আর মদিনাই থাকবো না কেন রে যাইবা। তোমার কি অর্থের সমস্যা টাকা পয়সার সমস্যা চিন্তা না। আমরা বাইতুল তুলমাল থেকে অর্থ আমরা কালেকশন করে তোমাকে আমরা একটা বেতন ধার্য করব। তুমি মদিনাই থাইকা যাও বেলাল ডাক দিয়া বলতেছে না যেই আজানে আর নবি আসবে না আমি আর এই মদিনায় থাকবো না আবার ওই বেলাল ছোট্ট একটা গাটরি বানাই চলে যাইবে আবু বকর ডাক দিয়া বলে বেলা আমরা কি নবীকে ভালোবাসি না হ্যাঁ ভালোবাসি কিন্তু আমি বেলা নবীর রওজা দেখে আমি নিজের কন্ট্রোল করতে পারি না সহ্য করতে পারি না আল্লাহু আকবার এবারে ওই মদিনা সাইরা সংক্ষিপ্ত করে দিচ্ছি শেষ করে দিচ্ছি বাবার আমার বন্ধুরা আমার এবারে ওই বেলাল মক্কা মদিনা ছাইরা ও ওই দামেশ সিরিয়ার দামেশকে চলে গেল এবার বর্ণনার মধ্যে এসেছে ছয় মাস কি যখন এক বছর চলে গেল এমন নবী একদিন স্বপ্নে ঝোকে বেলালকে ডাক দিয়া বলে বেলা কই দিন যাব অনেক দিন তো হাইয়া গেলো আমি নবীর রোজাই জেয়ারতে আসতে কি তোমার মনে চাই না আমি নবীর কি না আমি নবীর মনে চাই না এই কথা বলার পর বেলাল থেকে গেল দৌড়াইয়া চলতে লাগলো মদিনার দিকে দৌড়াইয়া আইসা তাহাজ্জুদের সময় নবীর রোজার কিনারে বইসা বইসা এবার বেলাইয়া বেলালি ফুফরাইয়া ফুফরাই

মদিনাবাসী তোমরা কই নবীর মসজিদ তো লাইছে বেলালা জানদা কতদিন যাব তোমার কণ্ঠে হাজান শুনি না বেলালকে আজানের কথা বলার কারণে বেলাল আজান কান্না করে শুধু কান্না করে আযান দেই না সালমান ফার্সি ডাক দিয়া বলতেছেন যাও যাও বেলাল আজান দিবে না নবীর নাতি হাসান হোসেন কে ডাইকা নিয়ে আসো নবীর নাতি যদি বলে আজান দিবে দেরি না হয়ে আজান দিবে না এবার নবীর নাতি চলে আসলো দুইজন হাসান হুসাইন যখন দৌড়াই আসলো আর বলতে লাগলো বেলা আজান দাও নবীর মুয়াজ্জিন আজান দাও অনেক দিন হয়ে গেল তোমার কণ্ঠের মধুমাখা কণ্ঠের আওয়াজ আজান শুনি না আওয়াজ শুনি না আজান শুনি না এবার বেলাল দুইটা বাই কাদের মধ্যে কাদ রাইখা মাতা রাইখা বুকের মধ্যে মাতা রাইখা কান্না করতেছে ফুফরাইয়া ফুফরাইয়া যাও বেলা বেলাল আজান দাও আজান দাও এবার ওই বনু নাজ্জার গোত্রের মহিলার ওই ঘরের ছাদের উপরে উইঠা এবার বেলা যখন আজান দিতে লাগলো আল্লাহু আকবার

এইভাবে যখন আজান দিতে লাগলো আসাদু আল্লা ইলাহা ইল্লাহ আসাদু আন্না মুহাম্মদ রসুল্লাহ আজান যখন দিতে লাগলো মদিনার পুরুষ ছোট্ট বাচ্চারা মুরব্বী মহিলারা সবাই বের হয়ে গেল নবীর মোয়াজিন আইসি আজান দিতে দিতে নবীর মোয়াজিন কান্না করতে করতে নবীর মোয়াজিন বেহুশ হইয়া গেছে আল্লাহ আকবার মদিনাবাসীরা সদ্গান নাই বেকার আর হইয়া গেল বর্ণনায় এসেছে ওই নবীর বিরহ যন্ত্রণা সহ্য করতে না পেরে ওই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে বিদায় নিয়ে নিল আল্লাহু আকবার সকালে আমার সাথে একটা নাতে রাসূল বলেন তারপরে বিদায় আরজ করছি আমি তোমার প্রেমের বিখারি আর লাল্লা আমি তোমার প্রেমের রেখারী বলেন আমি তোমার প্রেমের বিখারি আর লাল্লা আমি তোমার প্রেমের রে ভিখারী আর সু আমি তোমার প্রেমে বিখারি তোমার প্রেমের গড়া নাই যে তোল না নাই যে তোল না গোড়া নাই যে না তোমার প্রেমে জিন্দা হইল উস নে হান্না নায়ারা সুলাল্লা আমি তোমার প্রেমে বিখারি। E...